সামাজিক চাপে মধ্যবিত্তদের জীবন। আমরা এমন একটা সমাজে বড় হই যেখানে ছোটবেলা থেকে শেখানো হয়, একবেলা কম খাও, কিন্তু জামা কাপড় যেন ফিটফাট থাকে, কেউ যেন বুঝতে না পারে তোমার পকেটে টাকা নাই। বাঙালি মধ্যবিত্তরা ধার করে হলেও আত্মীয়ের বিয়েতে দামি গিফট দেয়, জন্মদিনে পার্টি দেয়। মধ্যবিত্ত বাবাদের এক শার্ট বছরের পর বছর গেলেও ছেলের বাইক হয় আর ওয়ান ফাইভ। সুপার শপে যে অফারগুলো দিচ্ছে, হিসাব করলে বাজার থেকে এর চেয়ে অনেক কমে মাছ, মাংস, সবজি কেনা যায়। তারপরেও কেন এইসব অফারগুলো জনপ্রিয় হচ্ছে? কারণ সুপার শপগুলো বাঙালির এই মানসিকতা জানে। তারা জানে ক্রেতারা এই বাড়তি টাকা দেবে শুধুমাত্র আত্মসম্মানের দাম হিসেবে। বাজারে গিয়ে দুই পিস মাছ কিনতে চাইলে দোকানদার যদি বলে বসে, ওই মিয়া, ক্ষমতা নাই তো মাছ খাইতে চান কেন? এই লজ্জা থেকে বাঁচার জন্য নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত ক্রেতা সুপার শপগুলোতে এইসব কম্বো প্যাক কিনতে বাড়তি পয়সা খরচ করতে দ্বিধা করছে না। আত্মসম্মান বাঁচাতে সুপার শপ থেকে দশ টুকরা মাংস কিনে পাঁচজনের পরিবারে দুই টুকরা মাংস আর এক পিস আলু খেয়ে আড়ালে মুখটা মলিনই থাকছে। আয়রন করা জামা দিয়ে ভেতরের ছেঁড়া গেঞ্জি ঢাকার এই চেষ্টাটা উপকারী না। সমাধান হচ্ছে বাজারের দ্রব্যের দাম কমানো। যার যতটুকু কেনার দরকার কিংবা কেনার ক্ষমতা আছে সে তাই কিনতে পারবে, এমন বাজার কালচার তৈরি করা। বাজার থেকে দামাদামি করে মাছ মাংস যার যার সাধ্য অনুযায়ী কিনতে পারবে। ছোটবেলা থেকে আমাদের শেখানো হোক, না কেনা, সীমিত কেনা, না কিনতে পারা, পকেটে টাকা না থাকা কোনো অপরাধ না। আমরা বরং এটা শিখি, একবেলা কম খাওয়া, জামাটা কম দামি হওয়া, দামি গিফট না দেওয়া, পকেটে টাকা না থাকা কোনো অপরাধ নয়। ভালো মানুষ হওয়া, কাউকে না ঠকানো, দুর্নীতি করে টাকা আয় না করা, সৎ হওয়া আর যা আছে তাই নিয়ে সুখী হওয়াটাই সঠিক ও সুন্দর।